নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। Jhumpa vlog and short video তোমাদের সবাইকে স্বাগত। তো চলো, সকালে তো কাজ হয়ে গেছে, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই এখন এই যে এবার বিছানাটা গুছাবো, বিছানাটা গুছাও গুছানো হয়নি। আর এই দেখো এই শাড়িগুলো পরে আমি লাইভ করেছিলাম, তো এখনো গুছানো হয়নি, তো এগুলো আলমারিতে তুলবো ভাঁজ করে। তো চলো টুকটুক করে এখন বিছানাটা গুছিয়ে নিই। আর আগের দিন তো কি বলো তো বৃষ্টি হয়েছিল, আর আজকে তো রোদ্দুর বেরিয়েছে। তো আবার একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বন্ধুরা। দেখো সূর্যটা দেখো, দেখতে পাচ্ছ বাইরের প্রকৃতির দৃশ্যটা কত সুন্দর। তো আমরা থাকি মাঠের দিকে।
দেখতেই পাচ্ছ চারিদিকে জল। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি বিছানাটা গুছিয়ে নিই। তো চলো বন্ধুরা, এই যে ঝপঝপ বিছানাটা গুছিয়ে নিই। তোমাদের সঙ্গে কি শেয়ার করবো, আমাদের ভাঙাচোরা ঘর দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো, আমি তো কি বলতো ক্যামেরা ধরার লোক থাকে না, তো সেই মতো ঠিক মতো আমি ব্লগ করতে পারি না, তো একা নিজে হাতে ফোন ধরে তো ব্লগ করতে হয়, তবুও চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো, আমার বিছানা গুছানো হয়ে গেছে। তোমরা কে কি করছো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে? তো চলো, আর কি সবজি কিনেছি সকালে, আজকে শাক এসেছিল, শাক ব্যাপারী শাক ব্যাপারী এসেছিল। তো চলো কি সবজি কিনেছি একটু দেখাই।
এই দেখো বন্ধুরা, এই যে কলমি শাক কিনেছি, দেখতে পাচ্ছ তিন আটি কলমি শাক কিনেছি, আজকে ভাজবো। তো শাক খেতে আমার খুবই ভালো লাগে, আর কার কার শাক খেতে এরকম ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো চলো, আর জামা কাপড় কোটা মিলবো। আর এই দেখো আমার এখানে এই যে খাবার চলে এসছে, খাবো একটু পরে। তো চলো বন্ধুরা, জামা কাপড় কোটা মেলে দিয়ে আসি, দিয়ে এসে তোমাদের সঙ্গে কথা বলবো। জামা কাপড়গুলো নিয়ে এবার ছাদে যাবো বন্ধুরা। তো চলো, কাজের আর সকাল থেকে শেষ নেই, চলো ছাদে উঠি। সকালে বেশ ধুলা ধুয়েছি এই জামা কাপড়গুলো। স্টপ করো, ওপরে একদম উপরে, অন্ধকার হবে, উপরে উঠে চলো। তো চলো বন্ধুরা, এই যে কালকের বৃষ্টি এসে গেছিলো, তো এই দেখো এইগুলো ভিজে জামা কাপড়, এখানে দড়ি একটা রাখা আছে টাঙানো, তো যাতে ভিজে জামা কাপড়গুলো এখানে রাখতে পারি। তো এইগুলো একটু নিয়ে মেলে দেবো। হাঁপিয়ে পড়েছি বন্ধুরা। তো চলো জামা কাপড়গুলো ঝপঝপ মেলে দিই। দেখতে পাচ্ছ কেমন রোদ্দুর উঠে গেছে। বেশি না, অল্প করে দিবি দেখাবে মাঠের দিকে। এবার দেখো, তো এই দেখো বন্ধুরা, জামা কাপড় কোটা মিলে দেবো ঝপঝপ করে। প্রচুর পরিমাণে রোদ দেখতে পাচ্ছ। আর আজকের আমার ক্যামেরাম্যান আমার ছেলে, অনেক রিকোয়েস্টের পরে আজকে ক্যামেরাটা ধরেছে ফোনটা। আর বন্ধুরা, তো আমি যদি এই মানে ভিডিওতে কিছু ভুলভাল বলে থাকি তো প্লিজ বন্ধুরা একটু ক্ষমা করে দিও। আমি কি বলো তো অতটাও গুছিয়ে হয়তো কথা বলতে পারি না তোমাদের সামনে, তো চেষ্টা করি তোমাদেরকে ভালোভাবে মানে ভিডিও দেওয়ার। বাবা হাঁপিয়ে পড়েছি, জামা কাপড় মিলছি, সিঁড়িতে উঠেছি, একটু হাঁপিয়ে পড়েছি। তো বন্ধুরা প্রত্যেকেই বলছি আমাকে একটু সাপোর্ট করো সবাই প্লিজ, কেননা আমি অতটাও হয়তো গুছিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে পারি না, তারপর হচ্ছে কি তোমাদের যে মানে এই কথাগুলো বলছি হয়তো এর মধ্যে ভুল ত্রুটি হতেই পারে, তো প্লিজ ক্ষমা করে দিও নিজে ভেবে। তো চলো বন্ধুরা, ঝপঝপ জামা কাপড়টা মিলে দিই, তারপরে আমি আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। পয়সা আগে দিয়ে দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওটা থাক, আর আমার আগের দশ টাকা আর এই দশ টাকা, ঠিক আছে?
হুম। ঠিক আছে, ঠিক আছে।
আমারটা মিটে গেল।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, নাহলে দাঁড়াও দেখি দশ টাকা আছে কি দিয়ে দিই ওদেরটা। দাঁড়াও আবার একটুখানি বাকি রইল নি, আর সব মিটে গেল। তো চলো বন্ধুরা, এই যে আজকে বৃহস্পতিবার ফুল দিয়েছে, তো ফুল দিয়ে যায় প্রতি বৃহস্পতিবার করে। তো প্রতি বৃহস্পতিবার করে দেখতে পাচ্ছ ফুল আর মালা দিয়ে যায়। তো চলো, আর পুরো ঘেমে গেছি দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, খুব রোদ্দুর উঠেছে, দেখতে থাকো। আর তারপরে এবার সবজি কাটবো, আর দেখি কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো দেখো বন্ধুরা, দুপুরে রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো কুমড়ো আলু এখানে কষছি, আর এদিকে দেখো পটল ভাজা আছে, আর মাছের ডিম দিয়ে কুমড়ো আলু দিয়ে পটল দিয়ে একটু মাখা মাখা করব। আর এই দেখো এক পিস মাছ আছে, ছেলেকে ভেজে দেবো। আর আজকে একটু ডিমের ডিম দিয়ে মাছের তরকারি করব, চচ্চড়ি। আর এদিকে দেখো শাক কেটেছি, শাক ভাজবো একটু, আর সঙ্গে আছে মুসুর ডাল। তো চলো আজকের এই ছিল দুপুরের রান্না খাবার দাবার। তো এখনও রান্না কমপ্লিট করতে পারিনি, তো চলো ভাত এদিকে হচ্ছে। তো চলো রান্নাটা সেরে নিই, আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে।
তো শুভ বিকেল বন্ধুরা। তো দেখো চলে এলাম, রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, তো যেমন পেরেছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি। তো চলো বন্ধুরা, আমার হয়তো ভিডিওটা হয়তো অতটা ভাবে ভালোভাবে গুছিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো যেইভাবে যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখো এই যে পুকুর পাড়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর হাওয়া হচ্ছে। আর এই যে আমাদের দেখতে পাচ্ছ মাটি ওঠা, এই দেখো বন্ধুরা। তো এদিকে পাইপ লাইন ঢুকিয়েছে, তো যার জন্য মাটি উস্কো খুস্কো হয়ে আছে, এখনও ঠিক হয়নি। তো দেখি দুটো শর্ট ভিডিও বানানোর ইচ্ছা আছে, তো দেখি বানাতে পারি কি না। আর তোমরা কে কী করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার এই পুরো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আমি হয়তো অতটাও গুছিয়ে বলতে পারিনি, তো যাই হোক। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা, সবাই সুস্থ থাকি, ভালো থেকো, সাবধানে থেকো। আবার পরে দেখা হবে নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। টাটা, সবাইকে ভালো থেকো।